আমি সতেরো সালে তায়েফের ময়দানে যাওয়ার সাথে সাথে আমার দয়ার নবীর কথা মনে পড়িয়া গেছে। আমার নবীরে তায়েফে বাইরে পাকবে কাফেররা মারছে, পাথরগুলা বৃষ্টির মতো আসছে। নবী আমার হাত জাগাইয়া ডাক দিছে, এ তায়েফের বাবারা, তোরা আমারে মারিস না, আমি পাগল না, আমার মা নাই বাবা নাই। এ যুবক চোখে পানি নাই, এ যুবক তোর মতো কত যুবকের মা নাই বাবা নাই। ও বুড়ারা, মা নাই বাবা নাই, আমারও নাই তোমারও নাই। এই পরীক্ষা শুরু হওয়ার আগে, এই যে মেট্রিক পরীক্ষা দাখিল পরীক্ষা শুরুর আগে কত ছেলেরা আমার কাছে যাই একা, হুজুর দোয়ার জন্য আসছি, কলমটা ভরিয়া দা, আমাগো মা নাই বাবা নাই, কার কাছে কইয়া যাব? বাবা থাকলে আমার সাথে এখন যাইতো, হলের পাশে দাঁড়াইয়া থাকতো। মা দেখছি কত মেয়ে লোকেরা যাইয়া হলের পাশে বসে বসে সারাক্ষণ কাটাইয়া দেয়। আরে যুবক, যার মা নাই বাবা নাই, তুই কার কোলে চুমা দিবি, কার কাছে বলবি রে যুবক? আমার নবী কান্দার বলে মারিস না, আমার মা নাই বাবা নাই। নবীরে মারিয়া শোয়াইয়া ফেলাইছে। নবী আমার পায়, আমার মেম্বার সাহেব সাক্ষী, মন্নান স্যার ও সাক্ষী, তায়েব যদি যাইয়া থাকে, আমি দেখছি যেই পাথরটার উপর নবী আমার শুইয়া পড়ছে, সেই পাথরটার সঙ্গে সঙ্গে তুলার মতো নরম হইয়া গেছে। সেই পাথরটা এখনো রক্ত মাখায় তায়েবে শোয়া। আল্লাহ রে আমার মালিক, মদিনায় যাইয়া গেলাম উহুদের ময়দান, যেখানে আমার নবীর দাঁত ভাঙ্গিয়ে ফেলাইছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা, যুবক শোন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা কত প্রেম ছিল, ভালোবাসা ছিল আমার নবীর। সবে মাত্র ফরজ গোসলের জন্য আল্লাহ হামজালা নাম ছিল। কে জানি ডাক দিয়েছে, নবীর মা নাই বাবা না। নবী আমার ওহুদের যুদ্ধে যায়, ময়দান দেখছি, যাইয়া কাঁদছি, আরে এখানে তো নবীর দাঁত ভাঙছে।
পাশে সাহাবা কেরামদের কবর, সত্তর জন সাহাবীদের কবর। কবরের দিকে চাইয়া চাইয়া জিয়ারত করছি আর কাঁদছি। আবার নবীর এখানে বসে মারছে। আল্লাহ, হামজালা রাদিয়াল্লাহু তাআলা বিবিরে ডাক দিয়ে বলে, বিবি বিদায় দাও, দেখা হবে কিয়ামতের ময়দানে। বিবি বলে, যাইতে দেব না, ফেরো না, আমাকে বিদায় দাও, দেখা হবে কিয়ামতের ময়দানে। বিবি ডাক দিয়া বলে, বিদায় দেব, ওয়াদা দিয়া যাও, যদি মাওলা মাফ করে আমারে ভালাইয়া যাব না। ও ডালাসরার মা বোনেরা, মাগো রাগ করিও না, আমারে গালিও দিও না। আমি তোমার পায়ে হাত দিয়া বলছি, মা গো আমার সোনার মা, তোমাদের পেটেই তো আমরা দুনিয়ায় আসছি। মায়ের কত রাত্রে ভিতর বুকের উপর লাথি মারছি, মামা মায় আমার কইজেরে ধরিয়ে গেছে, শ্বাস বন্ধ হয়ে গেছে। ও মা তোমাকে গালি দি না, মা দোয়া করি মা, ওই জাহান্নামের আগুন সইতে পারবা না। আল্লাহ, জাহান্নামের আগুন বড় তেজের আগুন। আল্লাহ, হামজালা দৌড়ি রেখে মা মা বিদায় দাও, দেখা হবে কিয়ামতের ময়দানে। হামজালার মা বলে, বাবা বিদায় দিলাম, যাও তুমি যাইয়া শহীদ হইয়া যে আমার নবী যেন বাইসা থাকে। হামজালা রাদিয়াল্লাহু তাআলা উহুদের ময়দানে হাজির। আল্লাহ এক না দুই না সত্তর জন সাহাবী শহীদ। হামজালা একা ঘরে আর ডাক দেয়, কাফেরের দলেরা, আমি নবী বাচ্চা থাকতে আল্লাহর হাবিবের গায়ে একটা পাথরও লাগাইতে দেব না। সব তীরগুলা বুকে লইতে লইতে ছিদ্র হইয়া গেছে। খালি তরিকে ঢুকলাম, আর তরিকে ঢুকে সিং হয়েছে রে পাগল। ভাগাভাগি করো, শশিনা সরমনে দুদল ভাগাভাগি করো, এই সিং হয়েছে। নবীর মহব্বত আর নবীর মধ্যে কোনো সিং ছিল না। নবীর ভিতর ছিল চোখের পানি, উম্মতের কান্ডারি।
নবীর ভিতরে কত প্রেম, কত ভালোবাসা। হানজালা ডাক দিয়া বলে, একটা আল্লাহ রক্ত লাগাইতে দেব না। হঠাৎ করিয়া আল্লাহ আঘাত লাগায় হানজালা শহীদ হইয়া গেছে। রসুল আমার একা ময়দানে পড়িয়া রয়েছে, দূর থেকে যখন তীর পাথর মারছে, মাথাটা কাইটা নবীর মাথার ভিতর ঢুকিয়া গেছে। আল্লাহু আকবার, জোরে ডাক দাও, আল্লাহু আকবার। নবীর আমার মাথার উপরে ঢুকিয়ে গেছে। আর আমার দেশে পীরেরা মুড়ো খায় আর তার নাস্তা করে। হ্যাঁ, আমার দেশে পীরেরা বড় বড় ওলি আল্লাহ নাম দি, তারা বাবা আল্লাহ কত সুন্দর সুন্দর খাদ্য দেয়, আল্লাহ হাদিয়া লইয়া যায়। আর আমার নবী মাথা রক্ত রতঙ্ক হইয়া গেছে। জোরে ডাক দাও, কথা ঠিক কিনা? নবীর ব্যথা, নবীর যাতনা, নবীর প্রেম ভালোবাসা। জোরে ডাক দাও আল্লাহু আকবার, আরো জোরে ডাক দাও আল্লাহু আকবার। এ নবীর আশেকের দলেরা, নবী আমার সঙ্গে সঙ্গে মাথা ফাইটা পড়িয়া গেছে। খবর হয়ে গেছে কতালা মোহাম্মদ, মোহাম্মদ মরিয়া গেছে। কাফের উল্লাসে লাফায়, খালি লাফায় লাফায় লাফায়, খালি লাফায়, খালি হাসে আর লাফায়। আব্দুল্লাহর ভোলা মোহাম্মদ ক্ষত। হামজালার স্ত্রী দৌড়তেছে, হামজালার মা দৌড়ে, মহিলারা শোন, হামজালার স্ত্রী দৌড় মারছে, হামজালার মা দৌড়ায়। সবাই বলে যাও কই, ও হামজালার স্ত্রী স্বামী নাই, মারা গেছে। কলে স্বামীর তালাশে যাই না, বলো আমার নবী কেমন আছে। জোরে ডাক দিবি না, জোরে ডাক দিবি না। মা ডাক দিয়ে বলে আমার আমার ছেলের তালাশে যাই না, বলো আমার নবী কেমন আছে। ও হামজালার মা, জীবনে আর হানজালা পাবা না। কলে হানজালা চাই না, আমার নবী কেমন আছে। ময়দানে হাজির, লোক দেখে না, দেখে গালি লাশ আল্লাহ। খবর হইয়া গেছে নবী নাই। ফাতেমা কান্দে, হাসান হোসেন কান্দে। যার মাইয়া আছে তারা বোঝবা যে বাবার মায়া কত। আমার মন্না ছেড়ে তো মাই হারাইয়া পাগল হয়ে গেছে। যার মাইয়া আছে তারা বোঝে মেয়ের কত মায়া। মেয়েরা যখন বাবার বাড়ি করে যায়, পরের বাড়ি পিছনে পিছনে ভিড়িয়ে ভিড়িয়ে যায়, পাও চলে না, পাও চলে না, তবুও যাইতে হয়। বাবা ডাক দিয়ে বলে, মাগো যা, আমি এক সপ্তাহ পর আবার তোর বাড়ি যাব।
মাইয়া ফিরিয়ে ফিরিয়ে চায়, আব্বু তোমারে না দেখলে আমার মন ভালো লাগে না। ফাতেমা কান্দে, আমার আব্বু কই? কবর হয়ে গেছে, নবী নাই, নবীরে মারিয়া ফেলাইছে। হাসান হোসেন কান্দে, নানাই কই, নানাই কই? আলী রে ডাক দিয়া বলে, তুমি এখনো বসে রইছো, আমার আব্বুর লাশ কোথায়? আবু বকর দৌড়ে, ওমর দৌড়ে, আলী দৌড়িয়া ময়দানে হাজির। আইসা কোথায় দেখে না, খালি দেখে লাশ আর লাশ, নবীর লাশও দেখে না। কানতে কানতে সবাই অস্থির, সবাই অস্থির হয়ে গেছে। একটা গুহার ভিতর কোন আওয়াজ আসে, বাবা আলী রে, আমি মরি না। ও বাবা আলী, আমার ধরো, আমার মাথা ভাঙ্গা গেছে, আমার শরীরে রক্ত নাই। আলী গুহার ভিতর নামে করাতে টান দিয়েছে। আল্লাহ নবী ডাক দিয়া কে, বাবা আলী, আস্তে টান দিয়ে আমি সইতে পারি না। মুড়ি দিয়েছে, সই পারি নাই, ওই মুড়ি দিয়েছে, টুপি চেপেতেছে। নবী আমার কান্দার কায় আস্তে টান দে, করাতে ব্যথা ভাই, আমি নবী সইতে পারি না। ও বাবা আলী, আমার ফাতেমারে দেখা, আমি ফাতেমা না দেখলে আমার কলিজাটা ঠান্ডা হবে না। আমার কলিজা টুকরা ফাতেমার একটু দেখা। হামজার স্ত্রী ডাক দিয়া কে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীর না হামজালা, স্বামী কিন্তু নাপাক, আরে গোসল না দেওয়াই আপনি কবরে দিয়েন না। আল্লাহ নবী তালাশ করে, সাহাবীরা তালাশ কর, সব দেখা যায় হামজালা লাশ কোথায়। আল্লাহ জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্দেন না, হামজালা লাশ মাওলা আরো সে নিজে ফেরেশতার মাধ্যমে গোসল করা। নারায় তাকবীর, নারায় তাকবীর।
এ আল্লাহর বান্দারা, ও ডালাচারার বাবারা, সেই আমার আল্লাহ এখনো আছে না নাই? নবীর মহব্বত দিলে থাকা লাগবে কি লাগবে না? নবী নাই রে, নবী নাই রে, নবী নাই, এ দুনিয়ায় বেঁচে মোদের উপায় না। নবী যখন মারা যায়, নবী যখন মারা যায়, বেলাল ডাক দিয়ে বলে, আমি আর এই মদিনায় থাকবো না। নবী যখন দুনিয়ায় নাই, আমি আর মদিনায় থাকবো না, আমি দামেস্ক চলিয়া যাব। হাসান হোসেন ডাক দিয়া বলে, ও ভাই আল্লাহ বেলাল রে, নানাজি নাই, একটু আজান শুনাইয়া যা। বেলাল রাত্রে গুনগুন আওয়াজ দিয়া গাঠুরি বান্দার কান্দে, আমি আর থাকবো না। বেলাল কান্দার বলে, এই না পথে যাইতেন নবী মসজিদে। সবাই ডাকে না, ডাকে না। যার চোখে পানি আছে তার জন্য জাহান্নামের আগুন হারাম। পানি ছাড়াই লাগবে, এবারে পানি ছাড়াই লাগবে। তোর মা বাবার কবরের ভিতর আগুন, এই আগুন আজকে নিবেনি লাগবে, নিবেনি লাগবে, নিবেনি লাগবে। বর্ষার বানতে হবে না, চোখের পানি সারা হবে নাই না পথে যাইতেন নবী মসজিদে। উম্মাতি উম্মাতি বলে কান্দিতে, উম্মাতি উম্মাতি বলে কান্দিতে। বেলাল ডাক দেয়, দেখছো নি দেখ শুনি তোমরা আমার নবীকে, এতিম বানাইয়া গেলে আমাকে, এতিম বানাইয়া গেলেন আমাকে।
আহ বেলালের মহব্বত ছিল হামজালার ভিতর, জোরে ডাক দেন আল্লাহু আকবার। বেলালের মহব্বত ছিল ওয়াজকুরুনির ভিতর, জোরে ডাক দেন আল্লাহু আকবার। ওয়াজকুরুনি জীবনে নবীরে দেখে নাই, এ গুলশেখালী মানুষ আমরাও নবীরে দেখি নাই। জোরে কও কথা ঠিক কিনা? তবে জানিয়ে রাখো, চরমোনাই অনেক পাগলেরা নবীরে দেখছি। নারায়ে তাকবীর। ছাড়ছি না, অনেক আল্লাহর ওলিরা নবীরে দেখছে। আল্লাহ পাক মোকাম্মি আল্লাহ অনেক আল্লাহর পুরাণ এখন না বর্তমানে বহুত আল্লাহর ওলিরা কিন্তু আল্লাহ নবীরে দেখছে। এ আমি এবছর সাতই জানুয়ারি গেছিলাম যশোর, বাবারে বেনাপোল থেকে দুইটা ছেলে আসছে কলেজে পড়া। আল্লাহ আল্লাহ, আমি বসা রুমের ভিতর, রেস্ট হাউসের ভিতরে, আহ আহ আল্লাহ, সেনা ক্যাম্পের ভিতর আমার মাহফিল, সেনা ক্যাম্পের যশোর। এবছর জানুয়ারি সাত তারিখ মাহফিল করছি। আল্লাহ আল্লাহ আল্লাহ, দুইটা ছেলে পাগড়ি পরা, কলেজ ইউনিভার্সিটির পড়া। আইসা ছেলে দুইটা আমার গলা ধরিয়া সুমায়ের কান্দে, কল হুজুর আপনার মাহফিল শুনছি, আমরা ফেসবুকে দেখছি, আবার এই ফেসবুকের ভিতরে পাইছি আপনি এখানে আসবেন, বেনাপোল থেকে আসছি আপনার সাথে দেখা করতে। হুজুর আমরা চরমোনাই মুরিদ হইছি, ইউনিভার্সিটির ছাত্র। কলে হুজুর খোদার কসম আপনার কাছে দোয়া চাই, আমরা প্রত্যেক রাত্রে আল্লাহ নবীরে দেখতে পাই। নারা তাকবীর। আমরা প্রত্যেক রাতে আল্লাহ নবীরে দেখতে পাই। হুজুর আল্লাহ নবীরে দেখি, কিন্তু নবী কথা বলে না। আমি বলি বাবা, যেই নবী তোমারে দেখাতেছে এই নবী তোমার সাথে কথাও বলবে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো মাওলা, আল্লাহ নবীরে দেখতে পারবা। খোদার কসম, এ ছোট আল্লাহ আল্লাহর বান্দারা, এ ডালাসারার ভাইরা বাবারা, আল্লাহ মেম্বার সাহেব সাক্ষী, আমার মন্নাসের সাক্ষী, নুর ইসলাম ভাই সাক্ষী। আল্লাহ আমি বলা গেছিলাম মাহফিল করতে, রাসেল করি একটা রাজমিস্ত্রি ছেলে, হুজুর আমি আল্লাহ নবীর একত্রিশ বার স্বপ্নে দেখছি। তারাও পাগল, আমরাও পাগল, আমরা কিন্তু তরিকার পাগল, নবীর পাগল হইতে পারি নাই। এ জোরে ঠিক কর। আমরা খালি ভাগাভাগি করছি, আমরা এই তরিকা ওই তরিকা ওই তরিকা, আসলে ক আমরা নবীর তরিকা নবীর তরিকা নবীর তরিকা। কথা কেন কথা কেন ক, আমরা নবীর তরিকা নবীর তরিকা, নবীরে দেখা যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ, এ দুনিয়ায় নবীর দেখা যে ভাইয়া ভাইজান পাবে না, রোজা সরে সে ভাই কোনোদিন নবীর দেখা পাবে না, নবীর দেখা দুনিয়াই হবে। জোরে ডাক দেন আল্লাহু আকবার। এই যে মুফতি জহিরুল সাহেবের আব্বা এগারো বার আল্লাহ হজ করছে, চোদ্দ বার। নারায় তাকবীর কয় না, এটা আল্লাহ রহমত ছাড়া হইতে পারে না। ঠিক কয় না? ঠিক কয় না? এটা আল্লাহ পাকের রহমত ছাড়া হইতে পারে না। আল্লাহর বান্দার কবর কোনো নেই, আল্লাহর বান্দার কবর এই পাশে একজন আল্লাহর ওলি মাওলানা মুফতি জহিরুল ইসলামের আব্বা একজন খাঁটি আল্লাহর ওলি, ছিল নবীর একজন পীরমিক আসে। এই কবরের পাশে এই মাদ্রাসা, এই মাদ্রাসা কোনোদিন নেববে না। সবাই ঠিক কয় নাই? মুনাফেকের মধ্যে আছে, কয় নাই? ঠিক কও। এই মাদ্রাসা নবীর মাদ্রাসা, জহিরুল মুফতি সাহেবের মাদ্রাসা না, এই মাদ্রাসা আল্লাহ পাকের কোরআনের মাদ্রাসা, কথা ঠিক কিনা? এই মাদ্রাসা কোনোদিন নেববে না। এই মাদ্রাসা যারা নিবাইতে চাইবে তারাই নিভে যাবে। এই মাদ্রাসা যারা ফু দেবে তাদের উট মুখ পুড়িয়া যাবে। এই মাদ্রাসা আমার নবীওয়ালা মাদ্রাসা, এই মাদ্রাসা আমার মদিনায় যিনি শুয়ে আছে সেই নবীর মাদ্রাসা।